নওগাঁ পলিটেকনিকে প্রথমবার শিক্ষার্থীদের উদ্যোগে ইফতার মাহফিল। নওগাঁ প্রতিনিধি এ কে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের 2021-22 সেশনের সকল বিভাগের সপ্তম পর্বের শিক্ষার্থীরা প্রথমবারের মতো স্বতঃস্ফূর্তভাবে ইফতার মাহফিলের আয়োজন করেছে। মঙ্গলবার ইনস্টিটিউট প্রাঙ্গণে আয়োজিত এই মাহফিলে ৮ শতাধিক শিক্ষার্থীর সাথে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আমন্ত্রিত অতিথিরা অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের উদ্যোগে এ ধরনের আয়োজন প্রতিষ্ঠানটির ইতিহাসে প্রথম, যা তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও ঐক্যকে আরও সুদৃঢ় করেছে। এই ব্যতিক্রমী আয়োজনে computer science, architecture, environmental, food এবং সিভিল টেকনোলজি বিভাগের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। তাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই ইফতার মাহফিল সফলভাবে সম্পন্ন হয়, যা শিক্ষার্থীদের সামাজিক ও নেতৃত্ব গুণ বিকাশে ইতিবাচক ভূমিকা রাখবে। আয়োজক শিক্ষার্থীরা বলেন, এটি আমাদের প্রথম ইফতার আয়োজন, যা আমরা একসঙ্গে থেকে সফলভাবে সম্পন্ন করেছি। আমাদের লক্ষ্য শুধু ইফতার আয়োজন নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ও ভ্রাতৃত্ববোধ গড়ে তোলা। আমরা চাই আমাদের রেখে যাওয়া এই উদ্যোগ ভবিষ্যৎ শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকুক। তারা আরো বলেন, শুধু রমজান মাসেই নয়, বরং বছরের অন্যান্য সময়েও এ ধরনের ভালো উদ্যোগ নিতে চাই। সামাজিক ও মানবিক কাজে যুক্ত থেকে আমরা আরও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে চাই। একজন শিক্ষার্থী বলেন, নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের ইতিহাসে শিক্ষার্থীদের উদ্যোগে প্রথমবারের মতো এমন আয়োজন হওয়ায় আমরা খুবই আনন্দিত। আমরা চাই এটি নিয়মিত হোক এবং আরও বড় পরিসরে করা হোক। এটি আমাদের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়িয়েছে, যা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ও সহযোগিতাপূর্ণ করে তুলবে।
বড় ভাই এবং ছোট ভাইদের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। ইনস্টিটিউটে আসার পরে এই সর্বপ্রথম আমি এরকম কোনো বড় অনুষ্ঠান বা ইফতার মাহফিল দেখতে পাচ্ছি।
উপাধ্যক্ষ মোহাম্মদ নাসিমুজ্জামান বলেন, নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের ইতিহাসে শিক্ষার্থীরা এই প্রথমবারের মতো একটি চমৎকার উদ্যোগ নিয়েছে, যা সত্যিই প্রশংসনীয়। তাদের এমন প্রচেষ্টা আমাদের অনুপ্রাণিত করেছে। আমরা চাই তারা এই ধারাবাহিকতা বজায় রাখুক।
যারা করছে তাদের শুভকামনা করি এবং এই ধারা অব্যাহত যাতে থাকে। তোমরা ছাত্ররা যারা আছো, যদি এই ধরনের ভালো ভালো অনুষ্ঠান তোমরা উপহার দিতে পারো, পরবর্তীতে আরও অনেক ধরনের তোমরা এই ধরনের অনুষ্ঠান করার সুযোগ পাবে।
অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল রকিব বলেন, শিক্ষার্থীদের এমন উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। এটি তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকাশে সহায়ক হবে এবং সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে সচেতন করবে। ভবিষ্যতে আরও বড় পরিসরে ইফতার আয়োজনের পরিকল্পনা করা উচিত, যাতে বেশি সংখ্যক শিক্ষার্থী ও শিক্ষক এতে অংশগ্রহণ করতে পারেন।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সপ্তম পর্বের ছাত্ররাকে এই আমরা ইফতার অনুষ্ঠান করার জন্যে। সবাই আমরা এই মানে রোজার সওয়াব হাসিল করি, এই প্রত্যাশা করি। এবং আমার ছাত্রদেরকে আবারও ধন্যবাদ জানাই আমি আমার এই বক্তব্য শেষ করছি।
একজন শিক্ষক বলেন, শিক্ষার্থীদের এমন উদ্যোগ শুধু একটি ইফতার মাহফিল নয়, বরং একটি সামাজিক শিক্ষা। এর মাধ্যমে তারা নেতৃত্ব, দায়িত্ববোধ ও মানবিক গুণাবলী অর্জন করতে পারবে, যা তাদের ভবিষ্যতে আরো ভালো কাজে অনুপ্রাণিত করবে।
আমার একটা ভালো লাগার জায়গা এবং আমি আমার এত স্টুডেন্ট এই শিক্ষকতার শুরু থেকে এ পর্যন্ত এত স্টুডেন্টকে আমি এখনো পাইনি, তো আজকে পেলাম। আমার মনে হয় এই সবার একসাথে অংশগ্রহণের মাধ্যমে সবার ভেতরে একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি হবে।
ইফতার আয়োজনে ছিল ঐতিহ্যবাহী ও সুস্বাদু খাবারের সমাহার, যার মধ্যে খেজুর, ফল, বেগুনি ও বিরিয়ানি সহ অন্যান্য খাদ্যদ্রব্য ব্যবস্থা করা হয়। অতিথিরা এই আয়োজনের প্রশংসা করেন। ইফতারের আগে এক বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়, যেখানে প্রতিষ্ঠানটির সমৃদ্ধি এবং শিক্ষার্থীদের সাফল্যের জন্য প্রার্থনা করা হয়। ইফতার শেষে শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন। নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের এই উদ্যোগ প্রতিষ্ঠানটির ইতিহাসে একটি নতুন দিগন্ত উন্মোচন করল, যা ভবিষ্যতেও শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।